আসছি খুলনা ইউনিভার্সিটি, এই যে প্রবেশদ্বার।
মানে কেমন জানি ওই যে কালো কালো ছিটে ফুটা থাকে, কালো হয়ে যায়, ওই রকম।
খুলনা ইউনিভার্সিটির লেক। এটা সুন্দর বসার জায়গা, এই যে সবাই বসে আছে, আর এই যে পাশ দিয়ে লেক। ও, এই জায়গায় যাব।
আমি ওই সন্ধ্যা কইতেছে হোটেল ডিলাক্স ছিল না, ওইটা দোতলায় আমরা ওই যে ফালুদা খেতাম, কালকে খুঁজে ঠিকই গেলাম।
কাজী নজরুল ইসলাম লাইব্রেরি।
তুমি খালি ওই যে লাল নীল দেখো, লাল নীল দেখলে ওইটাই ভাসে।
বের হয়ে গেলাম।
মূর্তি টুর্তি।
এই যে শহীদ স্মৃতিস্তম্ভ, আর এই যে ফরেস্ট লঞ্চ ঘাট, সুন্দরবন বিভাগ, খুলনা। সাহেব আসছে এখানে।
আসেন।
কি গাছ এগুলো সব রাখা নাকি? সুন্দরী গাছ নাকি?
কি জানি, এটা তো গোলপাতা।
গোলপাতা না?
হ্যাঁ, এই যে গোলপাতা।
হ্যাঁ, গোলপাতা, এগুলোই তো গোলপাতা। এই যে ওই যে গোলপাতার ফল,
আচ্ছা, আমাদের ওই যে বনকন্যা বনরানী দুইটা
ওইটা ওই আপনার ওটা রিজেক্ট হয়ে গেছে, ওই কালিমপুর স্টেশন আছে।
তাই ওটা কি কাজ করেছেন নাকি? ও, নতুন এখন কি একটাই?
পুরো এটা সুন্দরবনের মতো সাইডে।
দেখি কোনটা দেবো।
আমাদের একটু ঘুরাই নিয়ে আসুক,
কি পুরোটা তো আমি
ঘুরে নিয়ে আসবে। পুরাটা সরকারি এটা।